কয়েকদিনের টানা বৃষ্টির জেরে জল বাড়তে শুরু করেছে উত্তরের সমস্ত নদীগুলিতে। জলস্তর ওঠানামা করছে মানসাইয়েরও। ফলে ফের নদী ভাঙনের দুশ্চিন্তায় মানসাই তীরের বাসিন্দারা। নদী ভাঙনের আতঙ্ক ঘুম কেড়েছে বাসিন্দাদের। ইতিমধ্যে নদী কারো ভিটে মাটি গিলেছে, কারো বিঘার পর বিঘা কৃষি জমি। কৃষি জমি হারিয়ে অনেকেই এখন ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক। তবুও বদলায়নি এলাকার পরিস্থিতি। মাথাভাঙা দুই ব্লকের নিশিগঞ্জ এক গ্রাম পঞ্চায়েতের বড় চকিয়ারছড়া গ্রামের একমাত্র ভরসার মাটির বাঁধটিকে গিলে খেয়েছে। তেকুনিয়া বনাঞ্চল সংলগ্ন ভোজনের ছড়া বনাঞ্চলটির একাংশের অস্তিত্ব ইতিমধ্যেই নদী ভাঙনের সংকটে। এলাকার এক বাসিন্দারা জানান, গত বছর নতুন করে মাটি ভাঙতেই তেকুনিয়া ইকো পার্কের একেবারে কাছেই চলে এসেছে নদী। গত বছর ওই এলাকায় ভাঙন দেখা দিলে মাথাভাঙা মহকুমা শাসক নবনীত মিত্তল এলাকা পরিদর্শন করে। এরপর সেচ দপ্তরের তরফে নয়, আপাতকালীন পরিস্থিতি মোকাবিলার জন্য বাঁশের খাঁচা বসানো হয় ভাঙন রোধ করতে। এবছর সেই বাঁশের খাঁচার অবস্থাও বেহাল। এলাকার অপর এক বাসিন্দা জানান, এলাকায় প্রায় চারশো থেকে পাঁচশোটির বেশি পরিবার বসবাস করে। নদীতে জল বাড়লে অসংরক্ষিত এলাকা দিয়ে জল গ্রামে ঢুকে পড়বে। দ্রুত পাথরের বাঁধের দাবি করেন তারা। স্থানীয়রা জানান, নদীর ওপারে পাকা বাঁধ হতেই এপারে গত সাত বছর ধরে নদী ভাঙন শুরু হয়েছে। আমার কয়েক বিঘে কৃষি জমি নদী গর্ভে চলে গেছে। অপর বাসিন্দা তাপস অধিকারী বলেন, গত এক বছরে ভাঙন দেখতে নেতা, মন্ত্রী, বিধায়কের আনাগোনাও কম হয়নি। গ্রামবাসীদের ক্ষোভ, ভোটের সময় শাসক দলের ছোট মাঝারি মাপের নেতারা আশ্বাসের বন্যা বইয়ে দিয়েছিলেন, তবে ভাঙন রোধে স্থায়ী বন্দোবস্ত কিছুই হয়নি। ভাঙন রোধে কয়েক কোটি টাকা খরচ করা হবে বলে সেই সময় জল্পনাও রটেছিল। তা শুনে ভাঙন দুর্গতরা আশায় বুক বেঁধেছিলেন। ভেবেছিলেন এবার হয়তো নদীর পার পাকাপাকি ভাবে বাধা হবে, থামবে ভাঙন। কিন্তু কোথায় কি ওই টাকা এখনো অনুমোদিত হয়নি বলে জানিয়েছে সেচ দপ্তর। মাথাভাঙা মহকুমা সেচ দপ্তর সূত্রে জানাও গিয়েছে, এলাকা পরিদর্শন করে প্রকল্প রিপোর্ট পাঠানো হয়েছে, কিন্তু প্রকল্প এখনো অনুমোদনের অপেক্ষায়।
বর্ষার প্রথম অবস্থায় এই বাঁশের পাইলিং সব চলে যাবে নদীর জলে। আর তারপরে জরুরি বাঁধটা না দিলে পরে মানে এখানকার প্রায় আট হাজার নয় হাজার পরিবার জলের নিচে পড়ে থাকবে। বর্ষা আসলেই এই ঘটনাটা ঘটবে।
একটা বনাঞ্চল ছিল,
হ্যাঁ, একটা পাশে একটা বনাঞ্চল ছিল, সেটাও নদী গর্ভে প্রায় বিলীনের পথে। অল্প কয়েকটা গাছ আর আছে, বাকিটা সব নদী।
এলাকার বাসিন্দা হিসেবে কি চাচ্ছেন আপনারা তাহলে?
এলাকার বাসিন্দা হিসেবে জরুরি বাঁধটা মেরামত করা হোক, নতুন বাঁধের জন্য পাথর দিয়ে যাতে পাথর বাঁধ হয়, এটাই আমরা চাচ্ছি এলাকার।
এর জন্য
তবে এই এলাকার
আপনারা কি এর জন্য কি দাবি দরবার কাউকে করেছেন?
হ্যাঁ, এই বিষয়ে উন্নয়ন মন্ত্রীকে জানানো হয়েছে, উদয়ন গুহ এবং উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদকে আবার এখান থেকে ইয়া দেওয়া হয়েছে, এই মাস পিটিশন দেওয়া।
তারা কি বলছে?
তারা আশ্বাস দিচ্ছে যে কাজ হবে, এখন কাজ হচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম শিবনাথ বসুনিয়া।
আতঙ্ক তো মানে গ্রামে তো বহু লোক আছে, সব লোকে তো চাইতেছে মানসাই নদীর বাঁধটা হোক, পাথরের বাঁধ হোক। তাছাড়া যদি এখন যদি কোনো কিছু না হয়, এই যে বাঁশের খাঁচাগুলোতে দিছে, বাঁশের খাঁচা তো সবই গেছে চলি, কয়েকটা আছে। এই বছরে তো মানে একটু জলে বলা আসলে তো একেবারে জল ছুটবে, জল ছুটে যাবে।
নেতা মন্ত্রীরা কি আশ্বাস দিল?
নেতা মন্ত্রী তো বলছে বাঁধ হবে, আমরা তো কোনো খবরে নাই বাঁধের।
তো কি চাচ্ছেন আপনারা?
আমরা তো এই যে বাঁধে চাই, পাথরের বাঁধ হোক, তাহলে জনগণ থাকতে পারবে
কি নাম কি নাম আপনার?
ভালোভাবে। মানিক দাস।
জল বাড়লে কি, জল বাড়লে তো আগে ওগুলা ভাঙবে, সব ভেঙে চুরে নিয়ে যাবে।
কত বছর যাবত এই ভাঙনটা দেখা দিচ্ছে?
মানে ভালো যাবে, কতদিন হবে?
ও মেলা দিন হয়েছে, মেলা দিন, বহুদিন হয়েছে।
মেলা দিন থেকে তো ভাঙতেছে।
তাহলে প্রশাসনকে আপনারা জানাননি বিষয়টা?
জানানো তো হয়েছে,
তাহলে কতটা আতঙ্কে আছেন এই বছর?
আতঙ্ক তো এবার তো বহুতই আছে। এবার যে কি করবে, পুরো ভেঙে চুরে নিয়ে যাবে নদী।
এবার তোমার থাকা মানে খুব সম্ভাবনাটাই বেশি।
তাহলে কি চাচ্ছেন আপনারা?
আমরা কি, আমরা তো বাঁধটাই চাচ্ছি, হোক পাথরের বাঁধ।
এই পাথরের বাঁধ হবার কথা অনেকে বলছিল,
কি নাম আপনার?
আমার নাম ভবেশ বিশ্বাস।
তো হলো না।